তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে হলো 19 তারিখ। আমি একজন ইন্ডিয়ান হিসাবে আমার আজকে ভোট দিতে যেতে হবে। তো আমি আজকে ভোট দিতে যাচ্ছি সকাল সকাল। তো এখানে কিরম ভিড় হচ্ছে না হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন এখানে যেয়ে লগ হবে। তো গাইস, চলে আসলাম সরাসরি শিবনগর এলপি স্কুল। এখানে আমাদের ভোট কেন্দ্র পড়েছে। তো কত লোক দেখতে পারতেছো গাইস। তো আমরা এখন এসে লাইনে দাঁড়ালাম, দেখা যাক কত টাইম লাইনে দাঁড়াইতে লাগে। ওইখানেই আমাদের ভোট হচ্ছে। তো আমরা লগরিয়াগুলা সব এক লগে লাইনে দাঁড়াইছি, দেখা যাক কত টাইম লাগে গাইস আমাদের ভোটটা দিতে। আর আপনাদেরকে ভোট দিয়ে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিরম। আর ওইদিকে লাইনটা বহুত লম্বা গাইস, আপনারা দেখতেই পারতেছেন অনেক লম্বা। তো গাইস লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে পায়ে ব্যথা হয়ে গেছে গাইস, আপনারা দেখতে পারতেছেন অনেক টাইম থেকে দাঁড়ায় রয়েছি, প্রায় 1 ঘন্টা হয়ে যায়, তাও কিন্তু আমাদের লাইনটা শেষ হইতেছে না, কিন্তু তাও আমরা দাঁড়ায় রয়েছি, পুরা বোরিং হয়ে গেছে দাঁড়াইতে দাঁড়াইতে। তো গাইস দেখতে পারো এইদিকের লাইনটা কিন্তু অনেক লম্বা হয়েছে আমাদের লাইনের থেকে, কিন্তু কি হলেও ভোটটা দিতে হবে, মূল্যবান ভোট। তো আমরা ব্লগটা দেখার চেষ্টা করবেন, আর গাইস বেশি বেশি শেয়ার করে দিবা। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো যাই হোক, অনেক সময় দাঁড়াইতে দাঁড়াইতে ভোটটা দিয়ে আমরা বাইরে চলে আসলাম। গাইস দেখতে পারো তাও এদিকের লাইনটা এখনো শেষ হয় নাই, অনেক লম্বা লাইন হয়েছে। এদিকে আমাদের লাইনটাও দেখো অনেক লম্বা রয়েছে এখনো। আমাদের ভাই ভাতিজাগুলা সব লাইনে দাঁড়াইয়ে পোস্ট দিতেছে, আপনারা দেখতেই পারতেছো।
গাইস, দেখতে পারো ফাইনালি আমরা ভোটটা দিয়ে চলে আসলাম।
তো আমরা ভোটটা দিয়ে।